এই যে এই যে এইটা।
এইটাকে তুলে নি।
হুম।
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই?
দাও।
আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আমার এই ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে মোটামুটি বাসি কাজ সব সারা হয়ে গেছে। আর আমার মা দেখো আমাদের গাছ থেকে ফুল ফুল তুলছে।
হুম।
আর আমাদের গাছে কিন্তু প্রচুর ফুল ফোটে।
এই যে বেশি হয়ে পড়ছি। নে, তোল তোল।
হুম।
নে, নাকি দেখতো।
সব ফুল তোলার পরে দেখো এক সাজি ফুল হয়েছে। আর এখন তো চা খাওয়ার পালা, আমি চা বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ের জন্য সেদ্ধ ম্যাগি করে দিয়েছি, ও এখন সেদ্ধ ম্যাগি খাচ্ছে। চা টা খাবার পর এখন সকালের খাবারের পালা। আজ সকালে খাবারে থাকছে চাউমিন, তাই চাউমিন সেদ্ধ করে আমি চাউমিন করাও শুরু করে দিয়েছি। আর চাউমিন করাও হয়ে গেছে। আর চাউমিনটা দেখো এখন প্লেটে ঢেলে নিয়েছি, আর ওপর দিয়ে সস ছিটিয়ে দিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর এদিকে মাকে চাউমিন দিয়ে দিয়েছি, আর আমিও চাউমিন খেয়ে নিচ্ছি। আর সকালবেলার পর এখন দুপুরের পালা। আজ দুপুরে আমাদের খুব বেশি কিছু হয়নি, ডাল, পটল ভাজা আর কাতলা মাছের ঝোল। আর খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি আমার এক বান্ধবীর বাড়িতে ঘুরতে। আর এদিকে দেখো অনেক দিন পর দেখা হলো বলে দুই বান্ধবী মিলে গল্প করতে বসে গেলাম। কত ছোটোবেলার কথা, পুরনো স্মৃতি মনে পড়ে গেল।
বিস্কুট।
আর এদিকে দেখো কত কিছু খেতে দিয়েছে, টোস্ট বিস্কুট, সোনপাপড়ি, খই, চা, বিস্কুট, অনেক কিছু।
শিখে তো সব।
এতগুলা তো আগেই দিছিস।
হুম, আমি তো চা খাইতে খুব ভালোবাসি।
আমার মেয়ে দেখ তোর মেয়ের ব্লগগুলাকে নিয়ে খেলা শুরু করে দিছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে।
আমার গল্প হচ্ছে না।